জমে গেছে হাট, ক্রেতারা ধুমচে কিনছে গরু। কালীবাজার গরুর হাট। চাঁদপুর মতলব উত্তর কালীপুর বাজারে ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে পশুর হাট। ইতিমধ্যে পুরোদমে জমে উঠেছে কালীবাজার পশুর হাট। বাজারে রয়েছে দেশীয় গরুর চাহিদা, দাম নাগালের মধ্যে বলে জানাচ্ছেন ক্রেতারা। মঙ্গলবার এগারোই জুন সকাল থেকে পাঁচটা পর্যন্ত কালীবাজার পশুর হাটে মানুষের উপচে পড়া ভিড় ছিল। সরজমিনে দেখা গেছে, কালীবাজার পশুর হাটে প্রায় অর্ধ গরু ছাগল উঠেছে। ক্রেতা বিক্রেতারাও উপচে পড়া ভিড় ছিল। বিপুল সংখ্যক পশু বাজারে দেখা গেছে এবং সড়কের যান চলাচল স্বাভাবিক রাখতে ও বাজারের শৃঙ্খলা বজায় রাখতে বাজার কমিটি উদ্যোগে ভলান্টিয়ার দায়িত্ব পালন করতেও দেখা গেছে। মতলব উত্তর খামারিরা বলেন, ঈদুল আজহা উপলক্ষে পঁয়ত্রিশটি গরু দেশীয় পদ্ধতিতে খড় ঘাস খাইয়ে মোটা তাজা করা হচ্ছে। এবার আমাদের দেশীয় গরু দিয়ে কুরবানির হাট পরিপূর্ণ হবে। প্রচুর গরু রয়েছে কৃষক ও খামারিদের কাছে। আশা করি ক্রেতা ও ক্রয় ক্ষমতার মধ্যে বেচা কিনা হবে। আরেক ব্যবসায়ী বলেন, গত বছরের চেয়ে এবার গরুর দাম অনেক বেশি হবে। বাজারে এমনিতে সাতশো টাকা মাংসের কেজি, গতবারের চেয়ে এবারে বেশি গরু বেচাকেনা হবে। এতে কৃষক, খামারি, ছোট ব্যবসায়ী উভয়ই লাভবান হবেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন, এবার কুরবানির ঈদে দেশীয় পদ্ধতিতে খৈল, ঘাস, ভুসি, চালের কুড়া খাইয়ে গরু, ছাগল ও ভেড়া মোটাতাজা করা হচ্ছে। চোদ্দ ইউনিয়নে গরু প্রস্তুত করা হয়েছে। আশা করি ঈদুল আজহার কুরবানির প্রাণী ঘাটতি হবে না।
ভালো আছে।
এই আর ছবিটা বাড়ায় উঠাই, ছবিটা বেড়ায় দিবি, লাইভ দিয়ে দিবি, সমস্যা নেই।
আমার এটা কি বেঁচে আছে?
রাখ, এটা এটা এমনি, এটা এমনি এমনি উঠে লইছো না, এটা এটা খাড়া করে আছে, এটা বাড়া করে দিচ্ছি।
কি জাতের এটা?
হ্যাঁ হ্যাঁ, অনেক উঠা, অনেক লজ্জা। আমার উঠান লাগতো না। আরে আমার মানুষ, এ আমার মানুষ।